ঈদ যত এগিয়ে আসছে, দেশের বিভিন্ন জেলার বিপণী বিতান ও ফুটপাতের কেনাকাটা ততই জমে উঠছে। প্রিয়জনের মুখে একটু হাসি ফোটাতে সাধ্যমতো কেনাকাটা করছেন সবাই। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
জামালপুরের বিভিন্ন বিপণী বিতানে সকাল থেকে গভীর রাত পর্যন্ত দেখা যায় ক্রেতাদের উপচে পড়া ভিড়, আর তাদের সামলাতে হিমশিম খাচ্ছেন দোকানদাররা। এবার তুলনামূলকভাবে দাম একটু বেশি হলেও সাধ্যের মধ্যে কেনাকাটা করছে সবাই।
যারা মধ্যবিত্ত প্লাস চাকরিজীবী তাদের জন্য এই মার্কেট করা বা ভালোভাবে ঈদ করা, এই সুন্দর সুন্দর কাপড় কিনা তাদের জন্য সম্ভব হয় না।
এবারের ঈদে মানে দিল্লি বুটিক্স গুলো বেশি যাচ্ছে, বোম্বে কালেকশন গুলো, দেশীয় বুটিক্স চাহিদা অনেক বেশি।
আমাদের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিও ভালো।
জয়পুরহাট জেলা শহর সহ জেলার বিভিন্ন এলাকার দোকানগুলোতে নজরকাড়া ডিজাইন আর চাকচিক্যের পোশাকের ভিড়ে হুমড়ি খেয়ে পড়ছেন ক্রেতারা। দোকানগুলোতে এবার ভারতীয় শাড়ি থ্রি পিসের আধিক্য বেশি বলে স্বীকার করেছেন ব্যবসায়ীরা।
ভারতের মানে কাপড়ের ডিজাইনগুলো সুন্দর দেখায়, দেখতে ভালো লাগে, এই জন্য এটা আমরা কিনি।
মেহেরপুরে রমজানের প্রথম দিকে ক্রেতাদের দেখা না মিললেও এখন উপচে পড়া ভিড়। রকমারি পণ্যে ক্রেতারা আকৃষ্ট হলেও চড়া দাম শুনে হতাশ অনেকেই। তবুও সাধ্যের মধ্যে কেনাকাটা করছেন তারা।
জিনিসের দাম অনেক বেশি, আমাদের ক্রয় সীমার মানে ঊর্ধ্বে চলে যাচ্ছে।
তুলনামূলক হারে দাম একটু বেশি বলতে হবে, তার কারণ ম্যাক্সিমাম মালই ইম্পোর্টেড মাল।
সিরাজগঞ্জের মার্কেটে আসা ক্রেতারা জানান, এবছর সব ধরনের শাড়ি ও পোশাকের দাম একটু বেশি, আর বেচাকেনা ভালো হওয়ায় খুশি বিক্রেতারা। প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
শপিং করছি, ঘুরছি, সবকিছু দেখছি।
ব্যবসার অবস্থা প্রতি বছর অনুযায়ী গতি বাড়ে, কিন্তু এবার সেটা মনে হচ্ছে না আর কি।
ঈদকে সামনে রেখে কুষ্টিয়ার কুমারখালীর তাঁতপল্লীর কারিগররা এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন। তবে পরিশ্রমের তুলনায় পারিশ্রমিক অনেক কম পাচ্ছেন বলে জানান তারা। এদিকে বিদ্যুতের লোডশেডিং আর রং সুতার চড়া দাম ভাবিয়ে তুলেছে তাঁত মালিকদের।
সকাল 6:30টায় আসি, রাত 9টা পর্যন্ত করি। চাহিদা অনুযায়ী মোটামুটি আর কি।
আমাদের মজুরি যে ন্যায্য মজুরি সেটা আমরা পাচ্ছি না।
একটা মানুষের স্বাভাবিক জীবনযাপন করতে হলে যে পাওনাটা দরকার সেটা আমরা পূরণ করতে পারছি, এটা আমরা বলতে পারবো না।
Jinia Islam, desk report, ATN news.